আদব হল মানবজীবনের গুরুত্বপূর্ণ সম্পদগুলোর একটা। সভ্যতা, ভব্যতা এবং শালীনতা সবটা গড়ে ওঠে আদবের ওপর ভর করে। যে সমাজের মানুষের মাঝে আদবের উপস্থিতি যত বেশি, সে সমাজ তত বেশি সুন্দর এবং সুশৃঙ্খল। পক্ষান্তরে যে সমাজে আদবের উপস্থিতি যত কম, সে সমাজ তত বেশি বেয়ারা আর উচ্ছৃঙ্খল। ইসলামেও আদবের রয়েছে অনন্য স্থান। সকালবেলা ঘুম থেকে জাগা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত প্রতিটা কাজ আর কথার রয়েছে আলাদা আলাদা আদব। মানুষের সাথে মেলামেশা, সাক্ষাৎ, খাওয়া-দাওয়া সহ সমস্ত কার্যকলাপের জন্য ইসলাম স্থির করেছে আলাদা মূলনীতি এবং এসব মূলনীতি প্রতিটা মুসলিমকে মেনে চলতে হয়। দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিন্তু প্রায় এড়িয়ে যাওয়া হয় এমন কিছু আদবের আলাপ দিয়ে সাজানো হয়েছে মুমিন জীবনের আদব বইটি। এই সমস্ত আদব মানবজীবনকে শুধু শৃঙ্খলাবদ্ধই করে না, দারুণভাবে বৈশিষ্ট্যমণ্ডিত করে। ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ এই বইটি পাঠকের আদব আর আখলাক উন্নীতকরণে দারুণ সহায়ক হবে ইনশা আল্লাহ।
أنا صنعة أوجدتها يا باري، وملكت فيها معصم الإيمان للحق والعدل التواصي.